দাফে দাফে হোক।
আচ্ছা হুজুর, আসসালামু আলাইকুম। আমি একটু জানতাম স্যার, ইয়েটা কত সময় চলবো সম্মেলনটা? শুরু হইব 2টা, 12টা।
12টা থেকে শুরু হবে, তবে নিয়মতান্ত্রিকভাবে 2টা থেকে ইনশাআল্লাহ আনুষ্ঠানিকভাবে শুরু হবে।
প্রধান অতিথি
হ্যাঁ। এবং রাত্রি 10টা পর্যন্ত আমাদের অধিবেশন চলবে।
আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ।
মহাসম্মেলনকে কেন্দ্র করে 2 থেকে 2.5 মাস যাবত sylhet বিভাগের প্রতিটি অঞ্চলে যেভাবে গণসংযোগ, সেইভাবে আলহামদুলিল্লাহ কাজ এবং প্রচারণার কাজ ব্যাপক আকারে চলছে। আলহামদুলিল্লাহ, আগামীকালকের প্রোগ্রাম sylhet এর তৌহিদি জনতা, সর্বশেষ উলামায়ে কেরাম এবং আপনারা সবাই নিজের নিজের ইচ্ছা পোষণ করে আপনারা আগামীকালকের মাহফিলে উপস্থিত হবেন। দেশে বিদেশে যারা আপনারা আছেন, আপনাদের জনপ্রিয় আইডি থেকে এই মাহফিলের পোস্টার রয়েছে, ফেসবুকের মাধ্যমে পোস্ট করে জাতিকে জানিয়ে দিবেন, কাদিয়ানি একটি ভয়ঙ্কর ফিতনা, এই ফিতনাকে দূর করতে হবে।
দেশ বিদেশে যারা আমাদেরকে দেখছেন, সবাইকে sylhet ঐতিহাসিক
আমার এগো আপনার ছেলের চেয়ে আরো বড়। প্রচার তো, প্রচার হয়ে গেছে,
রাত পরে যে দিন আসতেছে বুধবার, দুপুর 2টা থেকে, দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত যে মহাসম্মেলন অনুষ্ঠিত হবে, এই মহাসম্মেলনের সর্বশেষ প্রস্তুতির ব্যাপারে আমরা এখন কিছু কথা বলবো। আপনারা জানেন, এই মহাসম্মেলনে, ওই মহাসম্মেলন এবং সিরাত মাহফিলে ইতিমধ্যে আমাদের এই সম্মেলনের দাওয়াত যারা রেখেছেন এবং আসবেন বলে আমরা অবগত হয়েছি এবং বিশ্বস্ত সূত্রে আমরা জানতে পেরেছি। এর মধ্যে রয়েছেন পাকিস্তানের বিখ্যাত আলেমে দ্বীন হযরত আল্লামা মুফতি ইলিয়াস গুম্মান হাফিজাহুল্লাহ। বিশেষ করে প্রধান অতিথি হিসাবে যিনি আসবেন, বাংলাদেশের অন্যতম বরেণ্য আলেমে দ্বীন, মুজাহিদে মিল্লাত, শাইখুল হাদিস মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর, এবং বিশেষ মেহমান হিসাবে যিনি আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর মাওলানা আ ফ ম খালিদ হোসেন সাহেব সহ দেশের sylhet এর প্রত্যন্ত জেলার উপজেলার বরেণ্য উলামায়ে কেরামগণ, বিশেষ করে আজকে যে
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের
আপনার পরিচয় একটু লেখা।